আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের বানিয়ে দেখাবো পটলের ছোলার ভর্তা। সবাই তো পটল খেয়েছেন, অনেকে তো পটলের ছোলা ফেলে দেন, আজ থেকে আর ফেলবেন না। একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে। তো চলেন কি কি দেওয়া হয় আমার এই স্পেশাল পটলের ভর্তায় দেখা যাক। আমি এটা মাছ দিয়ে করেছি। হ্যাঁ, অনেকে ছোলা ভর্তা করেছেন, কিন্তু মাছ দিয়ে কেউ করেছেন কিনা জানাবেন। তো একবার হলেও কষ্ট করে এটা খাবেন। পটলের ছোলা সিদ্ধ করে বেজে নিয়েছি, মাছ বেজে টুকরো করে নিয়েছি, শুকনো মরিচ বেজেছি, তারপরে পেঁয়াজ, এর ভিতরে নারিকেলও দিয়েছি, তারপরে রসুন ভেজে নিয়েছি। এখন এই সব কিছু আমি পাটায় মিহি করে বেটে নিয়েছি। এই যে দেখেন আমার ভর্তাটা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছে। মাছ, পটল, নারকেল দিয়ে ভর্তা। আর এটা যে ঝাল খেতে পছন্দ করেন সে একটু ঝাল বাড়িয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।